আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই ও বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন জেলা পরিষদ ব্রাহ্মণবাড়িয়ার একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে রাখুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে নতুন নতুন চাকরির বিজ্ঞাপন সবার আগে আপনি দেখতে পারেন। এখানে দেখুন, স্থানীয় সরকার বিভাগ, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়, জেলা পরিষদ শাখা, বাংলাদেশ সচিবালয়, ঢাকা এর 21শে মে 2024 খ্রিস্টাব্দ তারিখের ব্রাহ্মণবাড়িয়ার নিম্নবর্ণিত শূন্য পদসমূহ পূরণের নিমিত্ত শর্ত সাপেক্ষে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে নির্ধারিত ফরমে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পদের নাম নিম্নমান সহকারী কাম মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর। পদের সংখ্যা দেওয়া আছে এখানে 2টি। বেতন ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত। বয়স সীমা দেওয়া আছে 18 থেকে 30 বছর। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃতি যে কোনো শিক্ষা বোর্ড হতে এইচএসসি সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, তবে কম্পিউটার পরিচালনায় দক্ষতা থাকতে হবে। যেমন কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 30 শব্দ ও ইংরেজিতে 40 শব্দের গতি থাকতে হবে। এরপর দেখুন, ডুপ্লিকেটিং মেশিন অপারেটর কাম দপ্তরি, পদের সংখ্যা দেওয়া আছে 1টি। এখানে বেতন 18তম গ্রেড অনুযায়ী ৮,৮০০ থেকে ২১,৩১০ টাকা পর্যন্ত। এখানে বয়স সীমা দেওয়া আছে 18 থেকে 30 বছর। এখানে স্বীকৃতি যে কোনো শিক্ষা বোর্ড হতে এসএসসি সমমান পরীক্ষায় উত্তীর্ণ, মেশিন চালানোর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এবার দেখুন, অফিস সহায়ক পদের সংখ্যা দেওয়া আছে 3টি। এখানে 20তম গ্রেড অনুযায়ী বেতন ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা পর্যন্ত। বয়স সীমা 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। এখানে স্বীকৃতি যে কোনো শিক্ষা বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এখানে এসএসসি পাশে আপনারা আবেদন করতে পারবেন। এরপর দেখুন, প্রহরী পদের সংখ্যা দেওয়া আছে 1টি। বেতন 20তম গ্রেড অনুযায়ী ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা পর্যন্ত। এখানে বয়স সীমা দেওয়া আছে 18 থেকে 30 বছর। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃতি যে কোনো শিক্ষা বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এরপর দেখুন, প্রধান নির্বাহী কর্মকর্তা জেলা পরিষদ ব্রাহ্মণবাড়িয়া এর বরাবরে আগামী ৮ জুলাই ২০২৪ খ্রিস্টাব্দ তারিখ বিকাল ৫ ঘটিকার মধ্যে ডাকযোগে পৌঁছাতে হবে, অর্থাৎ ৮ জুলাইয়ের মধ্যে ডাকযোগে পৌঁছাতে হবে। সরাসরি বা হাতে হাতে কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। নির্ধারিত তারিখের পর প্রাপ্ত আবেদনপত্র গ্রহণযোগ্য হবে না। অসম্পূর্ণ, ত্রুটিযুক্ত ও বিলম্বে প্রাপ্ত আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। আবেদনপত্রে কোনো ধরনের সুপারিশ থাকলে আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। আবেদনকারীর বয়স ১৮ থেকে ৩০ বছরের মধ্যে হতে হবে সাধারণ প্রার্থীর জন্য। তবে বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধার সন্তানদের ও শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে বয়সসীমা ১৮ থেকে ৩২ বছর। বয়সের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না।
কোটা সম্পর্কিত সর্বশেষ নীতিমালা অনুসরণ করা হবে। এ নিয়োগ সম্পূর্ণ অস্থায়ী। সন্তোষজনক শিক্ষানবিশকাল সমাপ্তির পর বিধি মোতাবেক নিয়োগ স্থায়ী করা হবে। মৌখিক পরীক্ষা গ্রহণের সময় চাহিত কাগজপত্রাদির মূল কপি প্রদর্শন করতে হবে এবং মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা প্রমাণক হিসাবে সরকারের সর্বশেষ নির্দেশনা মোতাবেক উপযুক্ত প্রমাণক হিসেবে মূল সনদপত্র প্রদর্শন করতে হবে। এবার দেখুন, চাকরিরত প্রার্থীগণকে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে নির্ধারিত সময়ের মধ্যে আবেদন দাখিল করতে হবে। কোনো অগ্রিম কপি গ্রহণযোগ্য হবে না। খামের ওপর পদের নাম অবশ্যই উল্লেখ করতে হবে। জেলা পরিষদ তহবিল, Sonali bank limited, TA road শাখা, ব্রাহ্মণবাড়িয়া, হিসাব নম্বর এত, এর অনুকূলে ১ নম্বর ও ২ নম্বর ক্রমিকের জন্য ৩০০ টাকা এবং ৩ নম্বর ও ৪ নম্বর ক্রমিকের জন্য ২০০ টাকা জমা দিয়ে চালানের মূল কপি সংযুক্ত করতে হবে। নির্ধারিত আবেদন ফরমের নির্দেশনা ও চাহিদা অনুযায়ী প্রয়োজনীয় তথ্য প্রদান করতে হবে। আবেদন ফরমটি জেলা পরিষদ ব্রাহ্মণবাড়িয়ার ওয়েবসাইটে www.jzp.brahmanbaria.government.bd হতে ডাউনলোড করা যাবে বা জেলা পরিষদ ব্রাহ্মণবাড়িয়া কার্যালয় হতে সংগ্রহ করা যাবে। আবেদনপত্রের সঙ্গে শিক্ষাগত যোগ্যতা সম্পর্কিত সকল প্রকার মূল সাময়িক সনদপত্র, অভিজ্ঞতার সনদ, প্রযোজ্য ক্ষেত্রে ও অন্যান্য সনদ, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন সনদ, সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভার মেয়র, সিটি কর্পোরেশনের ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদ ও ৪ কপি পাসপোর্ট সাইজের সদ্য তোলা রঙিন ছবি, প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক চারিত্রিক সনদ পত্র, সকল কাগজপত্রাদি সত্যায়িত অনুলিপি এক সেট সংযুক্ত করে দিতে হবে। আবেদনকারীর নাম, ঠিকানা উল্লেখপূর্বক ১০ টাকা মূল্যমানের অব্যবহৃত ডাকটিকিটযুক্ত ৯ ইঞ্চি দশমিক ৯ ইঞ্চি ৫ গুণন ৪ অর্থাৎ ৫ ইঞ্চি বিশিষ্ট পৃথক ফেরত খাম জমা দিতে হবে। আপনারা আবেদন করবেন, তার আগে আপনারা সার্কুলারটি আগে ডাউনলোড করবেন, এরপর সার্কুলার পড়বেন। যদি আপনি যোগ্য প্রার্থী হন তাহলে আপনি আবেদন করবেন। এ চ্যানেলে নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।